আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন, সুস্থ আছইন, সবর রমাদান ভালা যায়, সবরে রমজান করিম। রমজানর পয়লা ব্লগ শেয়ার করাম, রমাদানও দিছি আর আমি কুনু ব্লগ শেয়ার করছি না। সো যাই হোক, আজকে আপনারার লগে দুইটা রেসিপি শেয়ার করমু। আমার বইনরে দাওয়াত দিছলাম তিন রোজার সময় আমার ঘরো আইয়া ইফতার করার লাগি। আরও দেখউক্কা, একটা যে লম্বা চিলি আছে, গ্রিন চিলি, ওটারে আমি স্টাফিং করমু বিফ কিমা দিয়া আর চিজ দিয়া। ইটা খাইতে খুব মজা অইছে। ইটা রিভিউ দেখবানে, যারা খাইছইন তারা কইছইন তারার গেছে মজা অইছে। সো আমি ওলাখান যে লম্বা যে চিলিগুলা থাকে, গ্রিন চিলি যেন থাকে, মরিচ যেগুলা, ওগুলা আনিয়া মাঝখানে দিয়া আমি ওগুলা কাটছি, কাটিয়া বিফ কিমা বানাইছি, বানাইয়া আমি বিফ কিমা ভিতরে দিছি। এখন চিজ দিয়া এটারে আমি ভিতরে এটা গ্রিল করমু এটা আমি। সো দেখউক্কা কিলা আমি মাঝখানো এটারে কাটছি, কাটিয়া ভিতর থাকি যে চিলির যে বিচিগুলা আছে, মরিচর বিচিগুলা আমি বার করি লাইছি। আর কিমা তো বানানি আমরা সবেউ জানি কিলা কিমা বানানি, আমি আর ইখানো কিমা রেসিপি শেয়ার করছি না, বেশি বড় অই যায়। সো কিমা যে আমরা সমোসা লাগি যে কিমা বানাই, ওলাখান ইটা আছিল বিফ কিমা। সো আপনারা চাইলে যে কুনু ধরনর কিমা দি ইটা বানাইতা পারবা। কিমা ছাড়াও আপনারা খালি চিজ দিয়াও ইটা বানাইতা পারবা, বা চিকেন কিমা, টুনা ফিশ, যে কুনু ধরনর স্টাফিং দিয়া আপনারাও গ্রিন চিলির গ্রিল বানাইতা পারবা। আর ইটা খাইতে খুব বেশি মজা অইছিল। গ্রিন চিলির ভিতর থাকি বিচি বার করিলে ইটার মাঝে যে একটা ঝাঁজ থাকে, ঝাল থাকে, ইটা আর থাকে না, তো বাইচ্চাইন্তে ইটা খাইতো পারে। নরমালি মনে হয় যে ইটা মনে হয় ঝাল অইবো বাইচ্চাইন্তর লাগি, বাট ঝাল অয় না। চিজ থাকে তো আরো, চিজ আরো ভালা পাইন বাইচ্চাইন্তে। আর গ্রিন চিলি খাওয়া তো ভালা, গ্রিন যে কুনু জিনিস খাওয়া আমরার হেলথর লাগি ভালা। রমজানো ট্রাই করবা যে ঘরর বা আতর বানাইল জিনিসগুলা খাইতা, কমও খাউক্কা, একটা দুইটা আইটেমও খাউক্কা, বাট ঘরো হেলদি ওয়ে জিনিসগুলা বানাইয়া খাইতা, কারণ সারাদিন বাদে বাইরর জিনিসগুলা না খাওয়া ভালা। অনেকে বারা কাম কাজ করইন, ওটার লাগি ইফতার বানানির টাইম পাইন না। জরুরি নায় তো যে এভরিডে ইফতার বানাইতে অইবো, একদিন বানাইলে দুই দিনও খাওয়া যায়। গেস্ট আইবা, আর আমার ছোট বইনরেও কইছি আইবার লাগি। আমি peri peri chicken grill করছি। পেরি পেরি চিকেন বারা থাকিও কিনিয়া খাওয়া যায়, বাট ঘরো বানাইলে হেলদি ওয়ে, নিজর আত দি পরিষ্কার করি বানাইলা, জানলা কিলা বানাইরা, আর নিজর টেস্ট অনুযায়ী বানাইলা। সো আপনারার লগে এখন আমি শেয়ার করমু একটা সালাদ। আর সালাদ খাওয়া তো আমরার শরীরর লাগি খুবই ভালা। ইখানো আমি নিছি ক্যারট, কিউকাম্বার, আভাকাডো, টমেটো নিছি, আর ইখানো দিছি আমি কারিয়েন্ডার মানে ধনি পাতা আর গ্রিন চিলি, কাঁচামরিচ, আর ইখানো দিমু আমি এখন লেবুর রস। সালাদ খাইতে খুবই মজা লাগে, আর এই সালাদটা খুবই মজা এবং হেলদি, যেহেতু ইনো আভাকাডো আছে আর কিউকাম্বার আছে।
এখন আমি অ্যাড কররাম গার্লিক পাউডার। এখানো আমি কয়েক ধরনর জিনিস অ্যাড করছি, smoky pepper, garlic pepper, তারপরে mix herbs, black pepper, roasted pepper. So আপনারা যে যেটা পছন্দ করইন ওটা অ্যাড করতা পারবা, জরুরি না ইলা সবটা দেওয়া লাগবো। মেইন যে জিনিসটা, এটা অইছে গিয়া lemon juice. Lemon juice যদি দিলাইন আর কাঁচামরিচ, ধনি পাতা দিলাইন তো আরও বেস্ট হয়। বাট আমার গেছে ভালা লাগে বিভিন্ন ধরনর পেপার দিলে, বিকজ যেহেতু আমি ঝাল পছন্দ করি ওটা লাগি। সো আপনারা যারা ঝাল পছন্দ করইন না বা লাইক এমনেও খাইতা পারবা, এগুলা যদি অ্যাভেলেবল না থাকে। আর এখানো আমি দিছি olive oil. Olive oil যদি আপনারার গেছে অ্যাভেলেবল না থাকে, আপনারা কাঁচা তেল, করু তেল, যে যেটা কইন, সরিষার তেল, ওটাও দিতা পারবা। অনেক সময় যারা রেসিপি শেয়ার করইন, অনেক জিনিস যে সময় আমরার গেছে থাকে না, আমরা বুঝি এটা ছাড়া বোধহয় ই রেসিপি কমপ্লিট অইতো না। সব সময় আমরার আতর কান্দাত সব জিনিস অ্যাভেলেবল থাকে না, আমরা ই জিনিস হয়তো বা আমরার গেছে এফোর্ডেবলও থাকে না। তার মানে এই না যে আমরা ই জিনিসটা খাইতাম পারতাম না বা ই জিনিসটা বানাইতাম পারতাম না। মেইন জিনিসটা ফলো করিয়া যে কোনো জিনিসও যদি আপনার টেস্ট অনুযায়ী আপনার আতর কান্দাত যে জিনিসগুলা আছে ওগুলাও দিয়ে বানাইতা পারবা। এখানো আমি রেড অনিয়ন দিছি আর উপরে আমি পিঙ্ক সল্ট দিলাম। পিঙ্ক সল্ট দিয়া আমি আর মিক্স করতাম না, কারণ যেহেতু ইফতারও লেট আছে, যদি আমি সল্ট দিয়া মাখাইলাই তে পানি ছাড়ি দিব, সল্ট উপরে দিয়া রাখিলছি। আর যে সময় খাওয়ার সময় এটা মিক্স করিলাইমু, তো আর পানি ছাড়তো না। যে কোনো সময় সালাদ বানানির পরে সল্ট মিক্স করবা না, সল্ট মিক্স করলে পানি ছাড়ি দেয় আর জিনিসগুলা সফট অই যায়। ওটার লাগি আমি লাস্টে the red onion দিছি, রেড অনিয়নর উপরে আমি পিঙ্ক সল্ট দিয়া রাখি দিছি, ফ্রিজো রাখি দিমু আর খাওয়ার সময় মিক্স করিলাইমু। ইফতারর টাইম অই গেছে, গেস্টও আইছইন, আমার বইন আইছে, তাই আমারে ভিডিও করিয়া দের। আর আমি বিরিয়ানি লইরাম, বিরিয়ানি সার্ভ করার লাগি আমি সুন্দর একটা golden colour dish আনছি। রামাদানো ও ডিশর মাঝে বিরিয়ানি সার্ভ করার লাগি ইলাখান গোল্ডেন জিনিসও বা ইলাখান ডিশর মাঝে বিরিয়ানি সার্ভ করলে যে সুন্দর লাগে আর একটা আরবিক ভাইবস আনে। আর রামাদানো এই ধরনর ডিশ দেখতে খুব সুন্দর লাগে ইফতারর টাইমে। আর এটা অইছে গিয়া ডিজার্ট, এটা অইছে গিয়া ম্যাঙ্গো সেমাই, আর লগে আমি জেলি দিছি, কারণ বাইচ্চাইন্তে যেহেতু জেলি পছন্দ করইন, ওটার লাগি বড়টা বাইচ্চাইতা সবটা এখানো মিক্স করি একটা ডিজার্ট বানাইলাইছি। ও যে কোনো জিনিসও যদি আপনার টাইম কম থাকে আর আপনে বাইচ্চাইন বড়টা সবলাই বানাইতা পারইন, তো একটার মাঝেও আপনে ভিন্নতা আনতা পারইন। সো সেমাই যেহেতু রমাদানো সকলে বালা পাইন সেমাই খাইতা ডিজার্ট হিসাবে। আর এখানো আমি ড্রিঙ্ক রাখছি, জিলাপি, মিষ্টি, ফ্রুট আর ডিজার্ট রাখছি। আর আমরা সিলেটর যে ঐতিহ্যবাহী খিচুড়ি, এটা তো আমরার থাকতে অইবো, এটা ছাড়া তো আমরার ইফতার অইতো না। এটা কিন্তু হেলথর লাগিও খুব ভালা, আস্তা দিন রোজা রাখিয়া পয়লা নরম একটা জিনিস খাওয়া। আর এটার মাঝে যে জিনিসগুলা অ্যাড করা হয়, মেথি দেওয়া হয়, আদা দেওয়া হয়, এটা আসলে আমরার শরীরর লাগি ভালা। আর আস্তা দিনে রোজা রাখিয়া। আর এখানো আমি বিরিয়ানি সার্ভ করছি যে ডিশর মাঝে ও ডিশ। আর ও দেখউক্কা, দেখতে যেলা সুন্দর আছিল, খাইতেও আলহামদুলিল্লাহ ভালা আছিল।
মজা অইছে, সবে কইছইন। আর ইখানো অইছে গিয়া peri peri chicken, তারপরে চানা, সমোসা, বেগুনি, পিয়াজি, আলু যে বেগুনি লাখান বানাইন ওটা আছিল, যেহেতু আলুর চপ বানানির টাইম পাইছি না, ফিরে বিয়ার ঝামেলা লাগি বেশি কিছু বানানি অইছে না। সব সময় যেটা করা হয় যে রমাদানর আগেও আলুর চপ বানাইয়া বা বিভিন্ন ধরনর জিনিস রেডি করিয়া ফ্রিজো রাখা হয়, ইফিরা ইলাখান রাখা অইছে না। আরও আছিল peri peri chicken. Peri peri চিকেনর রেসিপিটা আসলে আমি শেয়ার করতাম চাইছিলাম, বাট আমি ভিডিও করছি না, কারণ ঝামেলার মাঝে সকালে উঠি, আর যেহেতু আমরার এখন আর্লি ইফতার অই যায়, প্লাস স্কুল খোলা, প্রত্যেক দিন স্কুলো যাওয়াও একটা টাইম লাগে, স্কুলো যাইতেই তো 1 ঘন্টা লাইক অন্য টাইম স্পেন্ড অই যায়। সো ওটা লাগি আর ইটা হুড়াতাড়ার মাঝে বানাইলিছি, ভিডিও করছি না। অন্য একদিন ও চিকেনর রেসিপি ওটা শেয়ার করবো, কারণ সবে খাইয়া কইছইন তারার গেছে যে মজা লাগছে peri peri chicken. বাইরে থাকিও কিনে আইনা খাওয়া যায়, বাট ঘরো বানাইলে অন্যরকম একটা মজা আছে, কারণ আপনি আপনার টেস্ট অনুযায়ী বানাইলা, প্লাস অইছে গিয়া হেলদিও থাকে, ধইয়া পরিষ্কার করি বানাইলা। আচ্ছা, এই দুলাভাইর মুখ ঘুরিলাইছে, কারণ দুলাভাইয়ে ডরাইন যদি তান পুরানা কোনো গার্লফ্রেন্ডে তানরে দেখিয়া চিনিলায় ইউটিউবর মাঝে, ওটা লাগি তান মুখ ঘুরে গেছে, তাইন মুখ দেখাইতা নায়।
ফান, গুয়া, নাট সবতা আছে। ইগু নাট, নাটর সুইট আর ইগুন ফান।
ও দেখো, মানে, যার যেখান আছে, যে যেখান করে, এখান তো হইতে পারে।
স্পেশাল, খালি স্পেশাল।
পলি যতদিন পলি করে দাওয়াত খাইতা, দাওয়াত খাইতা, এগুলা ইফতার হোক আর খালি স্পেশাল আর আনকমন থাকে সবসময়, সবর চেয়ে ডিফারেন্ট।
আর এক পিস বলুন।
না, সবসময় ডিফারেন্ট থাকে। পলি সীমা।
আচ্ছা, ইগু কিমা, ইটা মজা অইছে দুলাভাই, কিমা?
ভেরি নাইস হচ্ছে কিমার। মরিচর লাখান এগু।
ইয়ে, মরিচর।
মরিচ আর চিজ, কিমা। বাট ফ্লেভারটা ভেরি নাইস। <clears throat> মানে চিজের ফ্লেভার আছে, জালর ফ্লেভার আছে, মানে কিতার ফ্লেভার আছে, দুইটা মিক্স।
গরু মাংস।
ট্রাই করেন জানি এগু। তাই।
আচ্ছা, রেসিপি যে কইছে তারে তো সবেউ চিনইন, আমার ছোট বইনর জামাইও, আবার আমার খালাঘরর ভাইও শায়েক, সবে চিনইন। তো আমার এক ফ্রেন্ড, তান খুব ইচ্ছা যে আমি শায়েকরে মানে ছোট বইনর জামাই লাখান মাতাই না, ভাই লাখান মাতাই। ছোট বইনর জামাইও তো ছোট ভাই লাখান। তো ওলাগি তার লগে আর হে যেহেতু খালাঘরর ভাই, তো হেও আমারে তুই তুকার করি মাতায়, আমিও তারে তুই তুকার করি মাতাই।
ফ্রেন্ডর আম্মায় কইরা তারে বুলে একদিন তামিম বনির জামাই লাখান ট্রিট করতাম। খানি উনি খাবাইতাম দামান্দর লাখান, মাতি আর কি দামান নাই।
তারা নো পয়লা তো পরিচয় দেয় খালাঘরর ভাই হইয়া। দাওয়াতো গেলে কয় আমার খালাঘরর ভাই।
এই পরিচয় তুমি ওখান,
না, আমি ওই পরিচয় আমি চাই আমি। আমি তো আমার খালাঘরর বইন, আমি তো সবসময় কই। আমি খানা, আমি তো সবসময় আমার খালাঘরর বইন, খালাঘরর বইন সবসময় তো কই। আমি কইলে যেটা আমি।
মাহমুদা, তুমি যদি ভিডিও দেখিয়া থাকো, তুমি শায়েকর মুখ থাকি তো হুনছো, হে আমরারে জেঠালি মানে না, ওটার লাগি আমরাও তারে ছোট বইনর জামাই মানি না, হে আমরার ছোট ভাই লাখান। আর খালাঘরর ভাই তো আর ভাইও, ছোট বইনর জামাইও ভাই। আর খালাঘরর ভাই যে সময় বইনর জামাই অয়, এই সময় তো আর ওলাখান তারে ট্রিট করা অইবো। দামান্দ হিসাবে তারে খাওয়া দাওয়া অয়, বাট মাত কথার মাঝে আর কি তারে দামান্দ হিসাবে ট্রিট করা অয় না। সো হেও আমরারে তুই তুকার করি মাতায়, আমরাও তারে তুই তুকার করি মাতাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইফতার খানি শেষ অই গেছে। এখন চা বানাইয়া লইয়া আইছি। চা খানি অর, মিষ্টি খানি অর, জিলাপি খানি অর, তারপরে ডিজার্ট, ফ্রুট আর সিলেটি অকলর ফানগুয়া তো আছে।
ও, নিগাতে বালা পায় তোমার ভিডিও দেখে তাই।
Thank you নিগাতে।
আমিও দেখি, আমি তো আর দেখি সব সময়।
Thank you তোমারে।
এখন বইয়া গফ কররাম, কে আমার ভিডিও দেখইন, কার বালা লাগে, কার বালা লাগে না। সো মোটামুটি সবরও বালা লাগে, বাট আমি ভিডিও দেই না, মেইন কথা অইছে রেগুলার। সবরে অসংখ্য ধন্যবাদ, thank you যারা আমারে সাপোর্ট করইন। রামাদান অইছে গিয়া দোয়া কবুলর মাস, আমার লাগি, আমার পরিবারর লাগি দোয়া করবা, আপনারার লাগিও দোয়া থাকলো। সব বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। খুদা হাফিজ।